আসসালামু আলাইকুম, Nexes AI এর আরও একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা বেসিক কিছু সেটিংস চেঞ্জ করে আপনি কিভাবে জায়গাগুলোকে ব্যালেন্স করতে পারেন এবং সেই সাথে সাথে প্রিন্টিংয়ের ক্ষেত্রে আপনার একটা স্ট্যান্ডার্ড প্রিন্টিং ফরম্যাটে আপনি এটাকে নিয়ে যেতে পারেন। তো বেসিক যে পরিবর্তনটা সেটা হলো যে আমরা যখন হচ্ছে বিভিন্ন ধরনের শিট আকারে প্রিন্ট করি, তো দেখা যায় তখন আমাদের এক কলামে এই প্রিন্টিংটা করতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের দুই কলামেও এই কাজটা করতে হয় যখন আমরা প্রশ্ন বা বিভিন্ন ধরনের বিষয়গুলোকে পরিবর্তন করি। তো এই ক্ষেত্রে আপনার এখানে আমাদের নতুন একটা আপডেট আসছে, সেটা হলো প্রশ্নের ব্যবধান। অনেক সময় দেখা যায় যে এটা করতে গিয়ে পেজের অতিরিক্ত একটা অংশ পরবর্তী পেজে চলে যায় বা এরকম একটা অংশ চলে আসে। তো এই ক্ষেত্রে আপনি কি কি বিষয়টাকে আসলে পরিবর্তন করলে বা কতটুকু চেঞ্জ করলে আপনি সেখান থেকে এই বিষয়গুলোকে সেভিং করতে পারেন। তো প্রথমত হচ্ছে দেখেন আমাদের নতুন একটা সংযোজন আসছে, সেটা হচ্ছে প্রশ্নের ব্যবধান। একটা প্রশ্ন থেকে আর একটা প্রশ্নের যে দূরত্ব, এটা অনেক সময় দেখা যায় স্বাভাবিক এরকম 15 বা 20 থাকে। তো আপনি যদি মনে করেন যে কোনো একটা পেজে বা কোনো একটা শিটে যদি সেটা একটু বেশি মনে হয়, তাহলে আপনি এটাকে একটু কমিয়ে দিলে একটা প্রশ্ন থেকে আর একটা প্রশ্নের দূরত্ব কিছুটা অংশ কমে যাবে এবং আপনার জায়গাটা সংকুলন হবে এবং আপনি খুব সহজেই এখান থেকে একটা ব্যালেন্স করতে পারবেন। আবার এখানে একটা জিনিস দেখেন, অনেক সময় দেখা যায় যে আমরা যখন শিট আকারে প্রিন্ট করতে যাই তখন আমাদের এক কলামে শিটে প্রিন্ট হয়। তো আমরা অধিকাংশ সময় যেটা হয় যে একটা একটা লাইন করে নিচে নিচে মানে যেতে থাকে। সো এটার পরিবর্তনে আপনি চারটা অপশন দেখেন, ৪ লাইন আমাদের অপশনগুলো যে MCQ থাকে সেগুলো যে অপশনগুলো সেগুলো হচ্ছে যে চারটা আলাদা আলাদা লাইনে পৃথক থাকে। আপনি এটাকে দুইটা লাইনে কনভার্ট করতে পারেন, তাহলে হচ্ছে জায়গাটা অনেকটা কমে গেল, পাশাপাশি জায়গায় চলে আসলো। পাশাপাশি যদি আপনি এক লাইনেও করেন তাহলে সেক্ষেত্রে দেখেন আরও জায়গাটা কমে গেছে। আমার যখন ৪ লাইন ছিল তখন দেখেন এখানে একটা প্রশ্ন কত নিচে ছিল, কত নিচের দিকে, আমি ২ লাইন করার পরে এটা অনেকটা কমে গেছে এবং এটা একটু উপরে চলে আসছে। যখন আমি এক লাইনে করে দিলাম দেখেন আরও উপরে চলে আসছে। অর্থাৎ এভাবে করে আপনি কিন্তু একটা প্রশ্নের অনেকটা জায়গা সেভ করতে পারেন এবং সেটা সেভ করে আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই হচ্ছে প্রিন্ট করে নিতে পারবেন। তো আমাদের এই দুইটা নতুন সংযোজন আসছে যাতে করে আপনাদের প্রিন্টিং ফরম্যাটটা খুব সহজে এবং ইজিতেই আপনারা এটা ব্যবহার করে কম জায়গার ভিতরে আপনার প্রশ্ন সেটটাকে ব্যালেন্স করতে পারেন। এর পাশাপাশি আরও একটা বিষয় হলো যে ফন্ট সাইজ। আপনি অনেক সময় দেখা যায় যে ফন্ট সাইজ যদি আপনি একটু কম বেশি করে ব্যালেন্স করেন তাহলে হচ্ছে যে আপনি সেখানেও সেভিংসটা করতে পারবেন। পাশাপাশি হলো যে আপনি ফন্ট সাইজ যদি অনেক বেশি কমান তবে অবশ্যই খেয়াল রাখবেন 14-র নিচে কমাবেন না। 14-র নিচে কমালে যেটা হবে যে এটা পড়ার জন্য খুবই ছোট হয়ে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে পরামর্শ আপনারা 14 ফন্ট সাইজ রেখে যদি এই প্রশ্নের ব্যবধান এবং বহু নির্বাচনের যে লেআউট এই অংশটুকু যদি আপনারা একটু ব্যবহার করেন তাহলে আপনাদের অনেকটা জায়গা সেভ হবে এবং খুব সহজেই আপনারা প্রিন্টিংয়ে সেটার একটা বেনিফিট নিতে পারবেন। যেমনটা হচ্ছে যে আমি যখন এখানে এটাতে প্রিন্ট করতেছি এখন আপনি দেখতে পারবেন যে এই যে অংশটা এখন মাত্র 3টা পেজেই কিন্তু এটা প্রিন্টিং চলে আসছে। তো এই বিষয়টুকু আপনি খুব সহজে ব্যালেন্স করে এখান থেকে নিতে পারবেন। তো thank you so much, ইনশাল্লাহ দেখাবো আবার একটা টিউটোরিয়ালে।